Hi everyone, good morning. তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমাদের দার্জিলিংয়ের শেষ দিন, কারণ রাতটা আমরা থাকছি অন্য আর একটা জায়গায়। তো দার্জিলিং থেকে আমরা অন্য আর একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো, দার্জিলিংয়ের এই 3 দিনে যে চেনা জানাটা হয়ে গেছিলো, সেই পাহাড়ি ঢালু রাস্তা আর সেই কুয়াশায় ঢাকা রাস্তাকে ফেলে রেখে আমরা এখন যাচ্ছি অন্য একটা জায়গার উদ্দেশ্যে।
তো
দেখো আমরা এখন এখানে দাঁড়িয়েছি সেই চা বাগানের একটা সারি, যেখানে সারি সারি দিয়ে চা বাগান হয়ে আছে। তো দেখতে তো জাস্ট দারুণ লাগছে। তো রাস্তা দিয়ে যাওয়ার পথেই হঠাৎ লক্ষ্য পড়লো, তো ড্রাইভার দাদাকে বললাম দাঁড়াও দাঁড়াও, কারণ এখানটা দেখতে জাস্ট দারুণ। আর দার্জিলিংয়ের মেন আকর্ষণের জায়গাটাই হচ্ছে চা বাগান। হয়তো এই দার্জিলিং ফেলে চলে গেলে আর এই চা বাগানটাকে দেখতে পাবো না, তো তার জন্য খুবই মিস করছিলাম যে আবার কবে দার্জিলিংয়ে আসবো আর এই দৃশ্যটা দেখতে পাবো। তো বেশ 5-10 মিনিটের মধ্যে আমরা এখানে দাঁড়ালাম, আর দাঁড়িয়ে জাস্ট দারুণ লাগছিল। তো আমরা এখন দার্জিলিং থেকে যাচ্ছি কোথায় বলো তো? আমরা এখন দার্জিলিং থেকে যাচ্ছি গ্যাংটকের উদ্দেশ্যে, মানে সিকিমে যাব আমরা। তো রাস্তায় আস্তে আস্তে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম সেই চা বাগানের রাস্তা, ঢালু রাস্তা পেরিয়ে আমরা চলে এসেছি। তো এখন চলো যাই। তো হাই দেখো, এখন আমরা দাঁড়িয়েছি একটা বেঙ্গলি ধাবার কাছে। তো দুপুরের খাওয়াটা এখানেই করা হবে। দুপুরবেলাটা ভুল, বিকেলের খাওয়াটা এখানেই করা হবে, কারণ এখন প্রায় 3:30-এর মতো বেজে গেছে। তো চলো, খুব খিদেও পেয়ে গেছে। আর এখানে দেখো ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটা এত হাওয়া দিচ্ছে যে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না বেশিক্ষণ। তো দেখো এখন আমরা যে ধাবাটায় খেতে এসেছিলাম সেই ধাবার ছাদে চুপি চুপি চলে এসেছি এখান থেকে ভিউটা দেখার জন্য। তো দেখো দূরে কিন্তু পাহাড় ভালোই দেখা যাচ্ছে, কিন্তু যতটা ভালো দেখবো ভেবেছিলাম সেটা ছিল না। এখন আমাদের খাওয়া কমপ্লিট। তো চলো এখন আমাদের আবার গাড়িতে বসতে হবে, প্রায় 3-3.5 ঘন্টার মধ্যে আবার গাড়িতে বসে বসে যেতে হবে। তো যদি কোথাও আবার দাঁড়াই তো তখন তোমাদের সাথে দেখাবো কোথায় দাঁড়ালাম। আর যদি ভাগ্যক্রমে ঘুমটা আমার এসে যায় তো ঘুমিয়ে ঘুমিয়েই চলে যাবো, বেশ ভালো লাগবে। নাহলে ওই 3.5 ঘন্টা বসে যেতে বিরক্ত লাগবে।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে আমরা এখন এসে গেছি সিকিমে, মানে গ্যাংটকের আমরা একটা হোটেলে এখন রয়েছি। তো কালকে রাতেই আমরা এখানে চলে এসেছিলাম, বাট শরীর এতটাই টায়ার্ড ছিল অতটা জার্নি করার পরে, তো আর রাতে ভিডিও করে উঠতে পারিনি। তো আমরা কিছু টুকটাক খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে যখন সকালে চোখটা খুললো, দেখলাম আমাদের বেডের সামনেই একটা বড় উইন্ডো আছে। তো উইন্ডোটা খুলে জাস্ট আমি তো অবাক, দেখো জাস্ট ভিউটা, একদম পাহাড়ের কাছে আমরা ছিলাম।
তো চলো তোমাদের এখন হোটেলের ভিতরটাও একটু আধটু দেখিয়ে দিই। তো দেখো সিঁড়ি থেকে ওঠার পরই এরকম একটা কি সুন্দর ছোট ছোট পুতুল দিয়ে সাজানো। আর এই বোনটা তো পুতুলগুলো দেখে এত খুশি হয়েছে, মনে হচ্ছে বাড়িতে নিয়ে চলে যাওয়ার খাপ। তো তোমাদের রুমের ভিতরটা দেখাই।
এবার চলো।
তো দেখো রুমটা বেশ ছোটোর ওপর সুন্দর ছিল, খুব সুন্দর দেখতে লাগছিল। একটা টিভি ছিল এখানে, একটা আয়নাও আছে, আর এইদিকে আছে আমাদের বেড। দেখো
খুব সুন্দর রুমটা ছিল। আর এই সেম রুম একটা এর পাশেই আছে, এই দিকটা করে, এই দিকেই পাশেই আর একটা একদম সেম টু সেম রুম আছে। তো সেইটা দেখিয়ে আর সময় নষ্ট করছি না। তো এই দুটোই আমাদের রুম ছিল। আর এই দেখো রুমের সামনের এই উইন্ডোটা, যেটা তোমাদের সকালেই দেখিয়েছি, দেখো ভিউটা জাস্ট দারুণ লাগছে। এইটা দেখলেই তোমার একদম প্রাণটা শান্তি হয়ে যাবে। আর রাত্রের দৃশ্যটা আরও দারুণ হয়। কোনোদিন পারলে রাত, মানে আজকেই রাত, কোনোদিন নয়, মানে এখানে থাকছি না, আজকে রাতেই তোমাদের দেখাবো। ওই দূরে ছোট ছোট বাড়ি আছে, সেই বাড়ির লাইটগুলো জ্বলে আর দারুণ দেখতে লাগে। আর দেখো এদিকে একটা ওয়ার্ড্রপ মতনও আছে, এখানে ব্যাগ ফ্যাগ রেখেছিলাম। তো চল এবার নিচে যাই। এই দেখো এবার হোটেলটার সামনেটাও দেখে নাও, মানে বাইরে থেকেও দেখে নাও তোমরা। দেখো এই হোটেলটায় আমরা আছি, আর এর ঠিক সামনেই সেই পাহাড়টা যেটা আমরা জানালা দিয়ে দেখছিলাম। তো এই সামনেটাই আবার রাস্তাও আছে, তো তোমাদের গাড়ি থেকে একদমই নেমে হাঁটতে হবে না। আর এই দেখো সেই দূরে দূরে পাহাড়ের গায়ে কত বাড়িও রয়েছে, দেখতে জাস্ট দারুণ লাগছিল। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করতে হচ্ছে। এরপরে আমরা এখান থেকে কোথায় গেলাম না গেলাম সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।